শীত শেষে গরমের আগমন হয়েছে, আর গরমকালে টক দই খাওয়াটা যে কতটা উপকারী তা আর বলার অবশেষ রাখে না। তাই খুব সহজে ঘরে কি করে টক দই বানাবেন তার রেসিপি আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই বাড়িতে টক দই বানিয়ে নিতে পারবেন। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। টক দই বসানোর জন্য আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, তাতে আমি দিয়ে দেবো দুধ। আমি এখানে প্যাকেট মিলে পাঁচশো এমএল দুধ নিয়েছি। আমি এখানে ফ্রাইং প্যানে সামান্য একটুখানি জল দেব যাতে দুধটা তলায় বসে না যায়। এবার আমি দুধটা দিয়ে দেবো। দুধে কোনো জল মেশানো যাবে না, একদম পিওর যে দুধ সেই দুধটাই নিতে হবে। আমি এখানে পাঁচশো দুধে টক দই বসাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন বসাবেন। আমি সমস্ত দুধটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে নিচ্ছি, গ্যাসে পাত্রটা বসিয়ে দিচ্ছি। এবার দুধটাকে আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। জাল দেওয়ার সময় খুন্তি বা স্প্যাচুলা বা হাতা কন্টিনিউয়াসলি নাড়াতে হবে, দুধে একদমই সর পড়তে দেওয়া চলবে না। দুধটাকে কন্টিনিউয়াসলি আমাদেরকে নাড়িয়ে যেতে হবে এবং দুধটা জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে একদম অর্ধেক করে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে অনেক নিত্য নতুন রেসিপি আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, আমি খুন্তি বা স্প্যাচুলা কন্টিনিউয়াসলি নাড়াতে থাকছি। টক দই কিন্তু আমাদের দেহের জন্য খুবই উপকারী। এতে ক্যালসিয়ামের পরিমাণও খুব বেশি থাকে, ভিটামিনের পরিমাণ খুব বেশি থাকে। এটা দেহের বিভিন্ন ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে সেই কোষ্ঠকাঠিন্যের জন্য এই টক দই খুব ভালো। আর এর সাথে ওজন কমাতে তো টক দই ব্যবহার করা হয়ই। দেখুন, আমি দম জোরে দিয়ে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। কখনো দম জোরে দিচ্ছি, আবার কখনো কম করছি। এইভাবে কন্টিনিউয়াসলি স্প্যাচুলা নাড়িয়ে নাড়িয়ে আমি দুধটাকে একদম অর্ধেক করে নেব।
দই বসানোর জন্য কিন্তু আমাদের দই দরকার আর দুধ দরকার, মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজে এই দই তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে বাড়িতে দই বসান। এইভাবে দই বসালে দই একদম শক্ত হবে এবং দই খুব সহজেই বসে যাবে। যারা দই বসাতে পারেন না বা যাদের দই ঠিকঠাকভাবে বসে না, তারা একবার এই পদ্ধতিতে দইটা বানিয়ে দেখুন, একদম সুন্দর দই বসবে। দেখুন দুধ অর্ধেক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে এটাকে এরকমভাবে চালাতে থাকবো। ততক্ষণে অপরদিকে আমি একটা ছোট বাটিতে টক দই নিয়েছি। টক দইটাকে আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি। টক দইটাকে ফাটিয়ে একদম সুন্দর মিক্সচার তৈরি করে নিতে হবে। দেখুন একদম সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার যেটাতে দই পাতবো আমি সেরকম একটা সিরামিকের পাত্র নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টক দই, দিয়ে সিরামিকের পাত্রের চারপাশে খুব ভালোভাবে প্রলেপ দিয়ে দিচ্ছি। আপনারা যখন টক দই পাতবেন তখন কোনো কাঁচের পাত্র বা এরকম সিরামিক প্লেটেই পাতবেন। এবার এটা চারপাশে খুব ভালো করে টক দইয়ের প্রলেপ দিয়ে দিতে হবে। দেখুন খুব ভালোভাবে প্রলেপ দিয়ে দিয়েছি। এদিকে দেখুন দুধটা নাড়তে নাড়তে দুধটা হালকা ঠান্ডা হয়েছে। দুধটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না, আঙুল দিলে গরম সহ্য হবে ঠিক এই রকমই ঠান্ডা হবে, একদম ঠান্ডা করা যাবে না। মানে যেরকম গরম আমাদের আঙুল সহ্য করতে পারবে ঠিক সেই রকমই ঠান্ডা করতে হবে। এবার এতে আমি দিয়ে দেবো এক চামচ টক দই। এবার ওই টক দইটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে দেবো। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এই টক দই মেশানো দুধটাকে ওই টক দই মাখানো বাটিতে ঢেলে দেবো। টক দই মাখানো বাটিতে ঢেলে দিয়ে এটাকে আর বেশি নাড়ানাড়ি করা যাবে না। এবার আমি একটা অ্যালুমিনিয়ামের ফয়েল নিচ্ছি, দিয়ে এটাকে চারপাশ দিয়ে কভার করে দিচ্ছি। আপনার এমনি যে কোনো প্লেট দিয়েও চাপা দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না।
দেখুন আমি খুব ভালোভাবে এটা কভার করে দিয়েছি। এবার আমি একটা জায়গা নিয়েছি, তাতে আমি এরকম একটা ছোট টাওয়ালে দিয়ে দিয়েছি, তার উপর একটা বড় টাওয়ালে দিয়েছি। জায়গাটা এমন নিতে হবে যাতে আপনারা যে বাটিতে দই পাচ্ছেন সেটা তার মধ্যে বসানো যায়। আমি একটা প্রথমে ছোট টাওয়ালে দিয়েছি, তার উপর একটা বড় টাওয়ালে দিচ্ছি। একটু সাইজ করে দেবেন যাতে সব দিকটা খুব সুন্দরভাবে কভার হয়। দিয়ে এবার ওটাকে আস্তে করে এর মধ্যে বসিয়ে দেবো। দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো খুব ভালোভাবে। খুব ভালো করে কভার করে সারা রাত রেখে দেবো। পরের দিন সকালে দেখবেন দই একদম তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আমি সারা রাত রেখে দেবো। পরের দিন সকাল হয়ে গিয়েছে, দেখুন আমাদের দই একদম বসে গেছে। দেখুন কত সুন্দর দই বসেছে, কত সুন্দর শক্ত থকথকে, জল কাটা নয়। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর দই বসেছে। আমি নাড়িয়ে দেখছি, দেখুন একদম শক্ত হয়ে এঁটে বসে আছে, কোথাও থেকে ছাড়ছে না। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর শক্ত, কত ভালো দই বসেছে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে দই বসান। এই পদ্ধতিতে দই বসালে দই ইজিলি ঘরে বসে যাবে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে বাড়িতে দই বসান। এবার থেকে আর বাজার থেকে কেনা দই না খেয়ে বাড়িতে খুব সহজে এবং কম খরচে দই বানিয়ে নিন এই রেসিপিটি ফলো করে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।